প্রায় এক বছর পর বলা চলে যে ইন্দো চীনের বিদেশমন্ত্রী তারা বৈঠক সেরেছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে দেখো আমরা সকলেই একটা জানি যে সীমান্ত রক্ষা একটা সব থেকে বড় চ্যালেঞ্জ এবং সেক্ষেত্রে চীনের আগ্রাসী নীতি, এর আগে আমরা একাধিক সময়ে আলোচনা করেছি, অরুণাচল প্রদেশ, লাদাখ সহ একাধিক জায়গায় চীনের আগ্রাসী নীতি, চীনের দখলদারি, নাম বদলে দেওয়া, যে অরুণাচল প্রদেশ ভারতের কাছে অরুণাচল প্রদেশ কিন্তু চীনের কাছে জাংনান, তার একটা রীতিমতো হস্তক্ষেপ, এই সবটা দাঁড়িয়ে মনে হচ্ছে যে এই ইন্দো চীনের বিদেশমন্ত্রীর যে বৈঠক, বিদেশমন্ত্রীদের যে বৈঠক, তাতে কোথাও একটা সেই সীমান্ত রেখা যাতে সমঝে চলে চীন, সে বার্তাই দিলেন এস জয়শঙ্কর।
একদম একদম একেবারেই তাই। এবং যেমনটা তুমি বলছিলে তিথি, এক বছর পর দ্বিপাক্ষিক বৈঠকে ইন্দো চীনের বিদেশমন্ত্রী কাজাখস্তানের রাজধানী আস্তানায় চলা এসসিওর বৈঠকের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন এস জয়শঙ্কর এবং ওয়াং ই। শেষবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনে মুখোমুখি হলেও সে সময় কিন্তু কোনো বৈঠক হয়নি ই এবং জয়শঙ্করের। অর্থাৎ এই দ্বিপাক্ষিক বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ দেখুন এই প্রতিবেদনে।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর বৈঠক কাজাখস্তানের রাজধানী আস্তানায়। সেই বৈঠকের ফাঁকে এলসি বরাবর সামরিক উত্তেজনা কমাতে বৈঠক ভারত চীনা বিদেশমন্ত্রীর। এস জয়শঙ্কর এবং ওয়াং ইর গোলটেবিল বৈঠকে পূর্ব লাদাখ থেকে সামরিক সম্ভার সরানোর পক্ষে সওয়াল দিল্লির। দুই দেশের দ্বিপাক্ষিক বন্ধন দৃঢ়তম করতে এলসিতে ডিসএনগেজমেন্ট ফার্স্ট, এই বার্তা ওয়াং ইকে পাঠান জয়শঙ্কর। পারস্পরিক সম্মান, পারস্পরিক সংবেদনশীলতা এবং পারস্পরিক স্বার্থের ওপর দিল্লি এবং বেজিংয়ে কূটনৈতিক সম্পর্ককে এগোবে। শি জিনপিংয়ের কানে এই বার্তা পাঠাতে তার দূতের কাছে এহেন প্রস্তাব রাখেন জয়শঙ্কর। ঘটনাচক্রে দু হাজার কুড়ির গালোয়ান সংঘর্ষের পর থেকে সীমান্ত সমস্যা জিয়ে দুই দেশের। অরুণাচল প্রদেশে চীনের ছদ্ম আগ্রাসনও দিল্লির মাথা ব্যথার কারণ বলছে ওয়াকিবহল মহল। কিন্তু বেজিংয়ের প্রতি ইতিবাচক কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে ভারত চায় এলসি বরাবর শান্তি এবং স্থিতিশীলতা। তাই ওয়াং ইর সামনে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের প্রস্তাব রেখেছেন ভারতের বিদেশমন্ত্রী। পাশাপাশি প্রাক্তন আইএফএস জয়শঙ্কর পারস্পরিক শ্রদ্ধা, সংবেদনশীলতা এবং স্বার্থের প্রসঙ্গ উল্লেখ করেছেন ওয়াং ইর সামনে। তৃতীয়বার মোদী সরকার গঠনের পর বেজিং থেকে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক মজবুত করার বার্তা এসেছিল, কিন্তু সীমান্ত সমস্যা জিইয়ে রেখে সেই সম্পর্ক নিয়ে এখনই ভাবতে নারাজ মোদী সরকার। তাই এবার এসসিও বৈঠকে অনুপস্থিত প্রধানমন্ত্রী মোদী। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মুখোমুখি বসতে নারাজ ভারতের প্রধানমন্ত্রী। তাই বৈঠকে অনুপস্থিত থেকে বেজিংকে প্রতীকী প্রতিবাদ বার্তা পাঠিয়েছে নর্থ ব্লক। পাশাপাশি তাইওয়ান ও তিব্বত ইস্যুতে বেশ আগ্রাসী নয়াদিল্লি। ভারতের মাটিতে দলাই লামার সঙ্গে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার ন্যান্সি পেলোসির বৈঠককে ভালো চোখে নেয়নি বেজিং। দিল্লিস্থিত চীনা দূতাবাস কড়া নিন্দা জানিয়েছে ভারতের এই অবস্থানকে।
কিন্তু ওয়াকিবহল মহল বলছে, নাকের বদলে নরুন ফেরাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। নরমে এবং গরমে চীনকে সেনা প্রত্যাহারের বার্তা পাঠাচ্ছে মোদী সরকার। এবার তার দূত জয়শঙ্করও এই বার্তা ওয়াংইর কানে তুলে দিলেন, বলছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। Calcutta news.
একেবারেই তিথি, যে বিষয়টা আমরা দেখালাম যে কতটা তাৎপর্যপূর্ণ এই দ্বিপাক্ষিক বৈঠক, এবং এখান থেকেই কিন্তু একাধিক প্রশ্ন উঠছে যে তাহলে অরুণাচলে সেনা প্রত্যাহারে কি বার্তা ভারতের, সেই প্রশ্ন যেমন উঠছে, এর পাশাপাশি এই বৈঠকের পর চীনের সঙ্গে শীতল সম্পর্কের উন্নতি কি ঘটবে, সেই প্রশ্নও কিন্তু উঠছে।
এর পাশাপাশি আরো একাধিক প্রশ্ন সামনে আসছে, কারণ ভারত চীনের বৈঠকে তাহলে কি এবার পাকিস্তান চাপে? কারণ শাহানা, গতকালই আমরা যখন রাশিয়া থেকে কয়লা আনার কথা নিয়ে আলোচনা করছিলাম তখনও এক প্রকার পাকিস্তানকে যে চাপে রাখার, হ্যাঁ,
একদম একদম ইসলামাবাদকে একদম কোণঠাসা করার একটা প্রসঙ্গ উঠে এসেছিল সেখানে।
এবং আজও সেই একইভাবে ভারত চীনের এই বৈঠকে পাকিস্তান চাপে থাকছে কিনা এই প্রশ্ন নিয়ে যখন আমরা আলোচনা করব, তারই পাশাপাশি পাকিস্তানকেও কি পরোক্ষে জঙ্গি দমনে কড়া বার্তা ভারতের?
এবং এর পাশাপাশি আরো একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, মোদি থ্রি পয়েন্ট জিরোতে এবার কি কিছুটা ব্যাকফুটে চীন এবং পাকিস্তান? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে এই দ্বিপাক্ষিক বৈঠককে কেন্দ্র করে, এবং এই বিষয় নিয়েই আমরা আলোচনা শুরু করব। এবং এই আলোচনায় অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আপনাকে স্বাগত জিরো আওয়ারে। এবং প্রথমেই যে প্রশ্নগুলো, একাধিক প্রশ্ন এই দ্বিপাক্ষিক বৈঠকের পর উঠে আসছে, প্রথমে প্রসঙ্গক্রমে যে প্রশ্নটা উঠে আসছে যে তাহলে কি অরুণাচলে সেনা প্রত্যাহারের কি বার্তা দিল ভারত, একটু যদি বলেন।
দেখুন, আপনি ঠিক বলেছেন, মিউনিখের পর as a diplomatic level আমাদের ফরেন মিনিস্টারের সঙ্গে ওদের ফরেন মিনিস্টার দেখা হচ্ছে এক বছর বাদে, কিন্তু এর মধ্যে মিলিটারি এনগেজমেন্ট বা মিলিটারি ডায়ালগ যেটা, সেটা কিন্তু চলে, যেটা চুশুল মেলডোতে হয়, যেটা ওই গালওয়ানের কাছে ইস্টার্ন লাদাখে বর্ডারের কাছে হয়। সেটা লাস্ট কনফারেন্স হয়েছিল এই মে মাসে। That was the twenty ninth conference, যেটা হেড করেন আমাদের ওখানে কোর হেডকোয়ার্টারে আছেন ফায়ার অ্যান্ড ফিউরি যে জিওসি, তার সঙ্গে একটা full team along with a joint secretary of the foreign ministry, তারা ওটা হেড করে। সেখানে ওদের একটা চাপ দেওয়া হয়। তো আপনারা যেরকম বললেন, একটু আমি অন্য দিকটা বলি, যদি জিও স্ট্র্যাটেজি যদি দেখেন, যেখানে আফ্রিকায় থেকে আরম্ভ করে সাউথ আফ্রিকা থেকে আরম্ভ করে ব্রিটেন একাল উল্টে গেল, আমেরিকাতেও কিছুদিন বাদে ভোট, সেখানেও যে কি হবে, সেখানেও যে ডেমোক্রেট থাকবে কিনা তার কোনো ঠিক নেই। তারপরে আপনার ক্লোজার দেয়ার ফ্রান্সেও যেটা হলো, কিন্তু এইসবের মধ্যে ভারতে একটা স্থিতিশীলতা এসছে, যদিও কম ভোটে জিতেছে, কিন্তু যে মিনিস্ট্রিটা এসছে সেটা তিনবার এসছে, পরপর তিনবার, কিন্তু এক স্টেবিলিটি দেখাচ্ছে। অ্যান্ড আমাদের প্রধানমন্ত্রী খুব ভালো বার্তা দিয়েছেন, নিজে কাজাকিস্তান ক্যাপিটাল এস্টানা, যেখানে এসসিও মিটিংটা কাল পর্যন্ত হলো, সেখানে যাননি, ফরেন মিনিস্টারকে পাঠিয়েছেন।
একদম।
সেটাও একটা খুব ভালো বার্তা, যেটা আপনাদের সঞ্চালক এক্ষুনি বললেন। এখন কথা হচ্ছে, বিশে জুন দু হাজার কুড়িতে ওরা গালওয়ানে যেখানে গোগরা, তারপরে হট স্প্রিং আর আমাদের প্যাংগংসের কাছে যেটুকু ঢুকে এসেছিল, খুব আংশিক ভাবে ওরা উইথড্র করেছে, ফুল উইথড্রল এখনো করেনি। আর অরুণাচল নিয়ে তো আপনারা বললেনই, অরুণাচল নিয়ে যেমন ওরা চাপ দেয়, আমরাও আমাদের দুটো জায়গা আছে সেখানে ওদের মাঝে মাঝে খোঁচানো হয়। এক হচ্ছে ধরমশালা, যেখানে ন্যান্সি পেলোসি ওদের এক্স স্পিকার গিয়ে দেখা করে এলেন the present Dalai লামাকে সঙ্গে। আর একটু যদি স্ট্র্যাটেজিক দিক থেকে দেখেন, তাইওয়ানকে আমরা বরাবর সাপোর্ট করে গেছি। For us it is not one China policy, the Taiwan is a separate independent state. এখন ওরা প্রত্যেকটা কনফ্লিক্টের জায়গায় they have got a tendency to slow it down. It will be it will be normal, it will be natural, it will get into its path on its own. নিজেরা পেছু হাঁটবে না। কাজেই একটা হার্ড বল সিচুয়েশন। জয়শঙ্কর যিনি ডিফেন্স সেক্রেটারি ছিলেন, যিনি এটা second term as a defence minister, তার আগে বিভিন্ন জায়গায় করেছেন, তো উনিও এই হার্ড বলটা কি করে খেলতে হয় খুব ভালোভাবে জানেন। সেই জন্যে কাল চায়নার সঙ্গে যখন কথা হয়েছে, উইঙ্গির সঙ্গে যখন কথা হয়েছে, তখন উনি শুধু বর্ডার ডিসএনগেজমেন্টের কথা বলেননি, উনি cross border terrorism, harbouring terrorist, financing terrorist এই সম্বন্ধেও কথা বলছেন, যাতে পরোক্ষে ওরা যে পাকিস্তানকে সাপোর্ট করছে আর আমাদের একটু বিব্রত করে রাখার চেষ্টা করছে, সেই পয়েন্টটাও উনি বলেছেন।
হুম
তাহলে এখন হয়েছে কি, অরুণাচলে যেমন আমাদের কোনো খেলোয়াড় যাবে কিংবা অরুণাচলের এই ধরুন কিরণ রিজিজু যিনি ওখানকার লোক, আমাদের মন্ত্রী একজন, তাকেও যদি যেতে হয় ওরা স্টেপল ভিসা দেয়, ওরা স্টেট ভিসা দিতে চায় না।
হুম
তো সেই সবের জন্যে উনি একদম ধরেছেন আগে তোমরা ডিসএনগেজমেন্টটা করো, and the mutual respect, mutual stability, mutual sensitivity is not to be spoken only, it's to be practiced on the ground before it is taken further. So diplomatic level কথাবার্তা
Sir sir এখান থেকে এখান থেকে আর একটা প্রশ্ন রাখতে চাইবো যে একদিকে পাকিস্তান, লাদাখ, উত্তর পূর্ব ভারত, এই যে সীমান্ত বরাবর চীন যে শক্তপোক্ত সেনা ঘাঁটি গেড়ে রয়েছে, কারণ এই সীমান্ত নিয়েও তো একটা নানান সময় নানান বাকবিতণ্ডা, গালওয়ান কাণ্ডের পর এক প্রকার একটা বাকযুদ্ধ রয়েছে ভারত চীনের মধ্যে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বৈঠক কোথাও একটা চীনের সঙ্গে শীতল সম্পর্কের উন্নতি ঘটাতে পারে?
নিশ্চয়ই আমরা তো সবসময় হাত বাড়িয়ে আছি। আমাদের প্রধানমন্ত্রী যদি দেখেন, উনি প্রথমে যারা যাদের সঙ্গে আমাদের এত মধুর সম্পর্ক নয়, পাকিস্তানি বলুন চায়নাই বলুন, তাদের প্রথমে অনেক সুযোগ দেন। উনি নিজে গিয়েছিলেন নওয়াজ শরীফের আমন্ত্রণে, উনি জি টোয়েন্টিতেও কিছু বলেননি এতে এই সম্বন্ধে, কিন্তু যখন ওরা মানে রেসিপ্রোকেট ঠিক না করে ওদের বুঝিয়ে দেন ওটা। এইবারে যেমন জয়শঙ্কর একদম সোজা ভাষায় বলেছেন, উনি শুধু বর্ডার ডিসএনগেজমেন্টের কথা বলেননি, উনি খুব কৌশলগতভাবে টেররিজমের কথা বলেছেন। ওরা শুধু পাকিস্তানকে চাপে রাখা তা নয়, এটাও বলে দিয়েছেন যে পাকিস্তানকে সাপোর্ট করতে যাও না তোমরা, কেননা এর মধ্যে ভুলে যাবেন না, এই একটা মিটিং এর মধ্যে চায়না পাকিস্তান that economic করিডারও আছে, সিপিসি যেটাকে বলে, সব কিছু নিয়ে এটা একটা হোলিস্টিক ভাবে খুব সুন্দরভাবে জয়শঙ্কর একটা চাপ দিয়েছে,
একদম এখান থেকে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো বারংবার সামনে এসছে শাহানা, আমরা এর আগেও দেখেছি, যেমনটা আমরা গতকালও কথা বলছিলাম, স্যারও আমাদের সঙ্গে ছিলেন গতকালের আলোচনায়, যে রীতিমতো একদিকে কয়লা আসার ক্ষেত্রে পাকিস্তানকে কোথাও একটা ব্রাত্য রাখা হচ্ছে, ইসলামাবাদকে ব্রাত্য রাখা হচ্ছে, সেখান থেকে আজ এই আলোচনাতেও কোথাও একটা প্রাসঙ্গিক কি স্যার, কারণ ভারত চীনের এই বৈঠক, দুই বিদেশ মন্ত্রকের এই বৈঠক কোথাও ভাবে পাকিস্তানকে কড়া বার্তা দিচ্ছে।
একদম
এতে কোনো সন্দেহ নেই। কালকেও যেমন বলছিলেন আপনারা, খুব সঙ্গত কারণেই বলছিলেন যে পাকিস্তান চাপে পড়েছে, আমরা ইরান থেকে by train and then by ship একটা অল্টারনেটিভ রুট খুঁজে পেয়েছি, which is beneficial to us also.
হুম
সময়ের দিক থেকে পঁয়তাল্লিশ দিনের জায়গায় পঁচিশ দিনে আসছে, অ্যান্ড কস্টের দিক থেকে থার্টি পার্সেন্ট কস্ট। অ্যান্ড যেখানে এত গন্ডগোল হচ্ছে মেডিটেরেনিয়ানে বা সুয়েজ কানাল দিয়ে আসছে, সেখানে পার্সিয়ান গালফ, কাস্পিয়ান অ্যান্ড তারপরে আমাদের Indian Ocean route is giving us the dividend. শুধু তাই নয়, আমরা দুদিকেই যে সম্পর্ক রেখেছি, ওদিকে আমেরিকার সঙ্গে আমাদের যে কোয়াড সম্পর্কটা আছে, যেটা মানে সেটা চায়না পাকিস্তান দুজনকেই চাপে রেখেছে, যেটা হচ্ছে India, Japan, New Zealand, Australia and U S A route, that is through the Asia Pacific, through the Indian Ocean. কাজেই একটা এনসার্কেলমেন্টের ব্যাপার, কারণ একটা কথা গ্রাউন্ড রিয়ালিটিতে আমাদের ভাবতে হবে। গ্রাউন্ড রিয়ালিটি যদি আপনি অ্যাপল টু অ্যাপল কম্পেয়ার করেন, আজকের দিনে চায়নার navy is really very strong, সেই জন্য ওরা সাউথ চায়না সি থেকে আরম্ভ করে সবকিছু বেশ কমান্ড করছে। কিন্তু P L A has not been tested to that extent. ভিয়েতনামের কাছে উইথড্রল কি, ভিয়েতনামের কাছে আমি বলবো ওরা হেরে গেছে। When did they win the last war China? এইটা যেটা ছিল মানে we have played as per the rule, কোনো আর্মস নিয়ে যাওয়া যায়নি। গালওয়ানে যেটা হয়েছে স্পাইক ব্যাম্বু ট্যাম্বু দিয়ে ব্যাপারটা হয়েছে।
হুম হুম
তারপরে আমরা যেটা ওদের ওখানে গিয়েছিলাম, আপনার মনে আছে নিশ্চয়ই দু হাজার কুড়ি এবং সেপ্টেম্বর মাসে যে একটা স্কার্মিশ হয়েছিল, তাতে ওরা খুব হইচই করেছিল। মানে আপনি যদি দেখেন যে আমাদের যে Chushul Moldo meeting from twenty nine, thirty thirty first, thirty second, ওরা শুধু চেঁচামেচি করেছিল, কারণ আমরা ওখানটা অকুপাই করেছিলাম। অ্যান্ড শি জিনপিংও চান যে ওদের P L A should be little tested. He himself is not very confident about the P L A's actually battle efficiency. ওদের আপনি নিশ্চয়ই দেখেছেন গত তিন বছরে ওই এরিয়াতে ইস্টার্ন লাদাখে they have changed their chief three times.
হুম
কাজেই আমরা চোখ রাঙাতে তখনই পারবো যখন on the ground also we are pretty strong. তো আমাদের সেদিক দিয়ে জয়শঙ্কর ফরেন মিনিস্টার একদম ঠিক কাজ করেছেন। Our one leg on the ground, we have also moved sufficient amount of goods.
একেবারে স্যার, এখান থেকে এই আলোচনা থেকেও আরো একাধিক প্রশ্ন একের পর এক সামনে আসছে, সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করবার চেষ্টা করব।
We are not bothering.
একাধিক তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, কারণ দ্বিপাক্ষিক বৈঠকে মুখোমুখি হয়েছেন চীন এবং ভারতের বিদেশমন্ত্রী। এ নিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাব। সঙ্গে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। উৎপল বাবু, যেই প্রসঙ্গটা এবার জিজ্ঞেস করব, তাহলে এই দ্বিপাক্ষিক বৈঠকের পর আমরা দেখতে পাচ্ছি একাধিক তাৎপর্যপূর্ণ বিষয় উঠে আসছে, সেখান থেকে দাঁড়িয়ে পাকিস্তানকে জঙ্গি দমনে কোনো একটা জায়গায় কি কড়া বার্তা ভারতের?
এতে কোনো সন্দেহ নেই, একদম কড়া বার্তা। জঙ্গি ওদের যে সেই নীতি যে with a thousand cuts will keep bleeding them, we need not murder them because we don't have the might for it. এই ব্যাপারটা আমরা চিরকাল সহ্য তো করবো না। আমরা সেই জন্যে যে বলে না সোনারের টুকটুক আর কামারের এক ঘা যেমন আমরা স্ট্রাইক করেছি এক আধবার, সেরকম আমরা it is our choice, আমরা of our own time and of our own place আমরা স্ট্রাইক করবো যদি এরা করতে থাকে। আর এতে ওদের মদত করে চায়না। আমি এটা বলবো না যে চায়না এটাকে শুধু সাপোর্ট করে, China aids them to do this things. সেই জন্যে ওই ইস্টার্ন সাইডে যে অরুণাচল সাইডে আর ওদের একটু অসুবিধা হয়েছে গেছে না, পাকিস্তানটা তো এখন ডিভাইডেড হয়ে গেছে, একদিকটা তো মানে অরুণাচলের দিকে যত রকম বদমাইশি দুষ্টুমি করা, তাতে ওরা যখন ইস্ট পাকিস্তান ছিল তখন সেই দিক থেকে মদত পেত, উনিশশো একাত্তরের পর সেই জিনিসটা হচ্ছে না। সেই জন্যে ওরা করিডোরের থ্রু দিয়ে, সেটাও আমাদের জমি আছে কিছুটা, আমাদের সেটা বললে চলবে না, সেই জন্যে ওদের থ্রু দিয়ে পাকিস্তানকে এটা ডাইরেক্ট মেসেজ দেওয়া হচ্ছে যে আমরা তোমাদের তোমাদের গুরু চায়না, কাউকেই আমরা ছেড়ে কথা বলবো না। অ্যান্ড পাকিস্তানকেও চাপে নিশ্চয়ই রাখা হচ্ছে, চায়নাও নিশ্চয়ই, যেমন they have been strangled economically, ওরা western aid, whether it is I M F, whether it is World Bank, সেখান থেকে ফান্ড রিলিজ করতে অসুবিধে হচ্ছে, তেমনি চায়না থেকেও ওরা দশবার ভাববে যদি ওদের কতটা এড করা যায়। যেমন ধরুন এই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরেও পাকিস্তানের পোর্শনে তো ওরা ততটা কাজই করতে পারেনি যেটা চায়না করে দিচ্ছে ওদের হয়ে, কারণ ওদের ইকোনমি, ওদের ওয়ার্কম্যানশিপ ততটাই নিচে আছে। এখন তার উপরে ওরা যদি এইরকম ক্রস বর্ডার টেররিজম ইনসিস্ট করে আর সব সময় করে যায়, তাতে শুধু চায়না না, শুধু পাকিস্তান না, চায়নাকেও আমরা অসুবিধা করতে পারি।
একেবারেই তাই। এবং উৎপলবাবু, তাহলে কি আরো একটা প্রশ্ন এক্ষেত্রে উঠে আসছে না যে তাহলে মোদি থ্রি পয়েন্ট জিরোতে কি কিছুটা ব্যাকফুটে চীন এবং পাকিস্তান?
এতে কোনো সন্দেহ নেই। কারণ দেখুন, ব্যাপার হচ্ছে কি, আপনাকে যেটা বললাম, ইন the Jio strategy, অন্যদিকে মিনিস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, কিছুটা মিনিস্ট্রি চেঞ্জ হয়ে গেলেও স্টেবিলিটি তো একটু ফারাক পড়ে, স্টেবিলিটি বা সেন্সিটিভিটি, কিন্তু আমাদের দেশে সেরকম কিছু হয়নি। আমাদের দেশে it is same, north bloc south bloc, আমাদের পলিসি কিচ্ছু চেঞ্জ নেই এবং ঠিকভাবেই যেটা করা হয়েছিল it is same. আর আর একটা কথা, আমাদের দেশে আর একটা জিনিসও দেখবেন, বিদেশ নীতি বা ফরেন নীতি অ্যান্ড ডিফেন্সের দিকে মিনিস্ট্রি যদি চেঞ্জও কখনো হয়ে থাকে শেষের দিকে, there is no sea change. আমাদের নন অ্যালাইন্ড আমাদের ইন্ডিয়া ফার্স্ট, আমাদের যেটা সুবিধা আমরা সেইটাই করব, আমাদের এই নীতিটা বরাবর আছে। অ্যান্ড যদি একটাই মিনিস্ট্রি সেটা দেখিয়ে যায় তিনবার পরপর পাওয়ারে এসে, কাজেই আমাদের এতে নিশ্চয়ই চীন বা এরা একটু ব্যাকফুটে থাকবেই। যেমন ধরুন একটা ছোট্ট এক্সাম্পল দিই, এর সঙ্গে সঙ্গতপূর্ণ হবে। এই লেবার মিনিস্ট্রি যেটা আসছে স্টারমারের, যেটা সুনাক চেঞ্জ হয়ে গতকাল থেকে হয়েছে, তাদের কাশ্মীর সম্বন্ধে নীতিটা একটু একটু সবসময় ছিল লেবারের নীতি, টরির দিক থেকে অতটা ছিল না। এখন লেবারও ভাবছে না কাশ্মীর এখন দ্বিপাক্ষিক, পাকিস্তান আর ইন্ডিয়া এরা করুক, এর মধ্যে কোনো, it is not an international issue. এটা প্রথম প্রেস কনফারেন্সেই নতুন প্রধানমন্ত্রী বলে দিয়েছে। কাজে আমাদের যে লক্ষ্য, আমাদের যে বিদেশ নীতি, আমাদের যে রাজনৈতিক পরিস্থিতি এসের মধ্যেও সেগুলোর জন্যে চায়না আর পাকিস্তান নিশ্চয়ই একটু ব্যাকফুটে।
সেক্ষেত্রে স্যার যে বিষয়টা দিয়ে শুরু করেছিলাম, কারণ এই অরুণাচল প্রদেশ যা চীনের কাছে জাংনান, মানে চীন যাকে জাংনান বলে জানে বা জাংনান নাম দিয়েছে, এছাড়াও আমরা দেখেছি যে লাস্ট এগারোটি এলাকা অর্থাৎ শহর থেকে শুরু করে উপত্যকা, হ্রদ, বিভিন্ন জায়গায় চীন নিজেদের মতো করে নামকরণ করেছে, একটা আধিপত্য বিস্তারের যথেষ্ট একটা প্রয়াস। তো কোথাও একটা এই দিক থেকে কি কোনোরকম ভাবে কোনো সুফল আসবে এই বৈঠকের পর, দুই বিদেশ মন্ত্রকের বৈঠকের পর চীনের এই আগ্রাসী নীতি কোনোভাবে কি দমন করা যাবে?
দেখুন, চীনের রাতারাতি কোনো নীতি বদল করা খুব মুশকিল। ওরা নীতি ফিতি বদল করবে না, যে এগারোটা জায়গার নাম দমদম দিয়েছে ওখানে সেগুলোও চেঞ্জ করবে না, আমরাও চেঞ্জ করব না আমাদের দালাই লামাকে সাপোর্টের নীতি, আমরাও চেঞ্জ করব না যে Taiwan is a separate country and they need to have their own territorial integrity. আমরাও বলবো না it is only one China, will deal Taiwan through China, will not do that. তো এগুলো তো লেগে থাকবেই, এগুলোকে বলে পলিটিক্যাল ওয়ান গেম আপম্যানশিপ, এগুলো থেকেই যাবে। But you should must have the contact. এইসবের মধ্যে এরকম যেন না হয় কথাই বলবো না, কুট্টি হয়ে গেল, সেটা হলে একটু ডেঞ্জারাস ব্যাপার হয়, সেটা একদম হবে না। আর রাতারাতিতে চীন পাল্টে যাবে বা চীন একদম ব্যাকফুটে চলে যাবে সেগুলো আশা করা একটু বেশি আশা করা। কিন্তু পাকিস্তানকে যে কতটা সাপোর্ট করবে এইসব ব্যাপারে আমরা will keep the pot boiling all the time.
একেবারেই উৎপলবাবু, আগামী দিনে কোন জায়গায় মোড় নেয় চীন এবং ভারতের সম্পর্ক, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে এবং জিরো আওয়ারে তিথি আমরা মূলত আলোচনার করার চেষ্টা করলাম এই দ্বিপাক্ষিক বৈঠকে ঠিক কোন কোন বিষয়গুলো তাৎপর্যপূর্ণ সেই জিনিসগুলোতেই আমরা জোর দেওয়ার চেষ্টা করলাম এবং সেই বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করলাম।